Seoul grand পার্কে আইসা যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you.
ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
আমাদের পলাশ ভাই অলওয়েজ কালারফুল। এটা কি orange colour bro?
So beautiful, just looking like a wow.
So beautiful, just looking like a wow, just looking like a wow. Palash ভাই আবার একটু দেখাও কি পড়ছো। আমরা 22 নম্বর বাসে করে মাসন চলে আসছি। এখন আমরা 90 নম্বর বাসে করে যাব হচ্ছে কই যেন খুরেইয়ক। এই যে আমার মন খারাপের জায়গা, যেখানে বাংলাদেশের পতাকা নাই।
এই যে আমাদের 90 নম্বর বাস 3টা স্টেশনের পরে আছে।
মেট্রো রেল স্টেশনে যে সিঁড়ির পাশে এরকম জায়গা করে রাখা হয়েছে, যাতে যারা সাইকেল নিয়ে যদি কেউ আসে সাইকেল দিয়ে যাতে এইভাবে উঠাইতে পারে। এটা হচ্ছে স্টেশন। দেখো ট্রেনের মতো করছে না ডিসপ্লেটা, কেটিএক্স। ওয়াও, আমরা চলে আসলাম Seoul গ্র্যান্ড পার্কে। ওয়াও, আজকে আমরা আছি seoul এ অবস্থিত Seoul গ্র্যান্ড পার্কে। এটা হচ্ছে Seoul গ্র্যান্ড পার্কের মেইন এন্ট্রি গেট। সুন্দর না রেহান? এখন আমরা টিকিট কাটবো, elephant train ticket office. Adult 2000, junior 1500, অরেনি 1500। এই মেশিন দিয়ে কার্ডের মাধ্যমে টিকিট কাটতে হয়। আমরা টিকিট কাটলাম 2000 টাকা করে। এখন আমরা ট্রেনে উঠবো। এই ট্রেন আমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবে মনে হচ্ছে। আমরা এখন ট্রেনের জন্য লাইনে দাঁড়ায় আছি। এই যে চেরি ফুলের গাছ আর গাছ লাইনে লাইনে।
একটা পিঙ্ক চেরি ফুলের গাছ আছে, এখানে ছবি খুব ভালো আসে। এই পাশে হচ্ছে ক্যাফে বেনে, আর এই পাশে হচ্ছে লোট্টে seoul ল্যান্ডের গেট, seoul ল্যান্ড। এই পাশে seoul ল্যান্ড। বিকালে এই পার্কের মধ্যে দিয়ে অনেকে হাঁটতে আসে। দেখেন এখন চেরি ফুলের জন্য পুরো পার্কের সৌন্দর্যটা পুরো ডাবল সুন্দর হয়ে গেছে, কত ভালো লাগছে। পলাশ ভাই, চেরি ব্লসম কেমন লাগতেছে?
আসার পরে তো ভালোই লাগতেছে, তবে আরো তাড়াতাড়ি আসার দরকার ছিল। সকালবেলা রওনা হওয়ার দরকার ছিল, কিন্তু তোমরা ঘুম থেকেই তো উঠলা 12টা বাজে। এখানে আইসা বাজারের শেষ মুহূর্তে আসার
আর একটু ভালো লাগতো পলাশ ভাইয়ের শালিটা আমারে দিবে, আর একটু মজা হয়তো পলাশ ভাইয়ের শালিটা আমার হাতে তুলে দিলে, দায়িত্ব দিলে আমি নিয়ে চলে আসতাম কোরিয়া, একসাথে ঘুরতাম। পলাশ ভাইয়ের শালি বিরিয়ানি রান্না করতো, গরুর মাংস দিয়ে রোস্ট করতো, কত মজা হইতো, পার্কের মধ্যে খাইতাম।
তোমার তো দায়িত্ব দিয়া দিলাম, তুমি তো ডরে যায়।
কিন্তু ভাই আমার খালি মুখে মুখে দায়িত্ব দিচ্ছে, মোলা ঝুলায় রাখছে, মোলা ঝুলায় রাখছে, দায়িত্ব দিবে দিবে বলে দায়িত্ব দেয় না।
এখন ও নিজে ভয় পায় এই জন্যই যায় না, নাকি টাকার ডরে যায় না সেটা বলতে পারতেছি না।
সে বেদের মেয়ে জসনার মতো আসি আসি বলে জসনা ফাঁকি দিয়ে গেল, ভাই গেলে আমার ফাঁকি দিয়ে যাচ্ছে।
পলাশ ভাই, এই রায়হান এত অভিযোগ করলো তোমার নামে, শালি দাও না, দিবা দিবা বলে দাও না, তোমার ওপিনিয়ন কি?
মিথ্যা অভিযোগ মানুষ দেশে করতেই পারে, এটা স্বাভাবিক। এটা নিয়ে মিথ্যা মিথ্যা অভিযোগ নিয়ে যদি তুমি সুখী হও, শান্তি পাও, তাহলে that's enough for you.
বিরোধী দলের এই দেখ, এই যে
Pushpa, Pushpa হুজুর।
পুষ্পা।
এখন আমরা পার্কের এক পাশ দিয়ে হাঁটতেছি চেরির নিচ দিয়ে।
এই ভিডিওর সবচাইতে আকর্ষণীয় দিক হইতেছে যায় লাস্টের এই ডায়লগটা, আর কিছু না।
That's enough for you.
Seoul grand পার্কে আইসা যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you. Pushpa.
Turkish ice cream খাবো।
Yes, right. 가봐야지.
কেজুমিয়ন
No? Good job, brother. Good job. See you tomorrow, okay? 하나, 둘, 셋, 잡어. Bye bye. Thank you. Bye bye.
See you tomorrow, okay? Thank you. Thank you, brother.
Okay, thank you.
আমি
Turkish ice cream. হ্যাঁ, চিয়ার্স চিয়ার্স। আইসক্রিমের টেস্ট কেমন রেহান?
খুবই স্বাদ, ভেরি টেস্টি, নমো মাসির সয়ও।
তার্কির আইসক্রিমগুলো খুবই মজা। এই এন্ট্রি লেভেলের রাস্তার দুই পাশে খুব সুন্দর টিউলিপ ফুলের গাছ লাগানো। এই যে টিউলিপ, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের, দেখতে খুব ভালোই লাগতেছে। আমাদের ঘোরা শেষ, এখন আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিব। দিয়ে দিছি অলরেডি। এই হচ্ছে আমাদের আজকের ব্লগ, আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব। Wow, tulip.